আমাদের চাকমা ভাষায় আমরা বুজুসাম বলি, বাট বাংলায় কি বলে সেটা আমি জানি না, যার জন্য আমি বুজুসামই বলবো। আর এই সামের বাংলা অর্থ হচ্ছে চামড়া, যার জন্য আমরা এটাকে চামড়ার তরকারিও বলতে পারি। যে কোনো পাহাড়ি হাট বাজারে এই চামড়াগুলোর দেখা পাওয়া যায়। এই চামড়াগুলো কেজি দুশো থেকে তিনশো বিক্রি করা হয়। তো আমরা এখানে দুইটা চামড়া কিনে এনেছিলাম বাজার থেকে, যেগুলো ছিল একদমই কাঁচা। তার জন্য এখন আমরা চামড়াগুলো পুড়ে নিচ্ছি। চামড়াগুলো কিন্তু ভালো করে পুড়ে নিতে হবে রান্নার আগে। চামড়াগুলো পোড়ার আগে একদমই মোটা ছিল, আর পোড়ার পর পাতলা হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর চামড়াগুলো পোড়ার পর কিন্তু অনেক শক্ত হয়ে যায়, যা তোমরা এই শব্দগুলো শুনে বুঝতে পারছো। চামড়াগুলো পোড়া হয়ে গেলে কালো পোড়া অংশগুলো চামচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কিন্তু আমরা এক রাত ধরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এগুলো পোড়ার পর অনেক শক্ত হয়ে যায়, তাই কাটার জন্য এগুলোকে অবশ্যই নরম করতে হবে। তরকারিটা রান্না করার একদিন আগের বিকেলবেলায় আমরা চামড়াগুলো প্রথমে ভালো করে পুড়েছিলাম, তারপর পরিষ্কার করার পরে আমরা পানিতে এক রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে সকালবেলার দৃশ্য, যেখানে তোমরা দেখতে পাচ্ছ চামড়াগুলো খুবই নরম হয়ে গেছে। আর এখানে মা সুন্দর করে চামড়াগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছে। চামড়াগুলো কাটার পরে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এই চামড়াগুলো বাজারে যারা বিক্রি করে থাকেন তারা হচ্ছে কাঁচাও বিক্রি করেন, আবার পোড়ার পরে একদম পরিষ্কার করার পরও বিক্রি করে থাকেন। তো এটা হচ্ছে যে কিনবে তার উপর ডিপেন্ড করে যে সে কি রকম চামড়া কিনবে, পোড়া চামড়া নাকি একদম কাঁচা চামড়া। কাঁচা চামড়া কিনলে হচ্ছে নিজের ইচ্ছে মতন পোড়ার পরে ভালো মতন পরিষ্কার করা যায়, এটা একটা ওয়ে থাকে। আর অন্যদিকে পোড়া চামড়া কিনলে বেশি কষ্ট করতে হয় না, এখানে জাস্ট হচ্ছে চামড়াগুলো ভালো করে ধোয়ার পরে কেটে কুটে রান্না করলেই হয়ে যায়। তো আমরা যেভাবে নর্মালি মাংসগুলো রান্না করি এটাও ঠিক সেভাবেই রান্না করেছিলাম। আহামরি এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হয় নাই। মশলাটা ভালো করে কষানোর পরে আমরা এখানে অ্যাড করেছিলাম চামড়াগুলো। তারপরে আবার চামড়ার সাথে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে আমরা এখানে অ্যাড করেছিলাম পানি। গতকালকে একটা ছবি পোস্ট করেছিলাম যে এখানে কি পরানো হচ্ছে, অনেকেই কমেন্টে জানিয়েছে যে এটা মহিষের চামড়া, কিন্তু আসলে এটা মহিষের চামড়া না, এটা হচ্ছে মহিষের মতো দেখতে মহিষের ভাইয়ের চামড়া, যাকে আমরা চাকমারা বলি বোঝ, বোঝো সাম এক কথায়। যদিও আমি নিজের চোখে দেখি নাই যে বোঝটা দেখতে আসলেই কিরকম, বাট আমি মহিষ দেখেছি। আমার বিজ্ঞজনদের কাছ থেকে আমি শুনেছি যে মহিষের মতোই দেখতে বোঝগুলো, সো আমি তার জন্য হচ্ছে মহিষের ভাই বলে দিয়েছি এখানে। তো তোমাদের যদি তার সঠিক নামটা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা নামানোর আগে এখানে আমরা দিয়েছি চালের বাটা। তো চালের বাটা দেওয়ার পরে হচ্ছে অল্প কিছুক্ষণ রান্না করার পর আমরা নামিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ তরকারির কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে।
আর এটা রান্নার পর হচ্ছে তার থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছিল, যেটা খুবই ভালো। আর এই তরকারিটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.